আমাদের ছোট বোন স্মৃতি, সেই স্মৃতিকে আমি মা বলে ডাকি, ছোট মেয়ে। মানুষের রক্তের প্রয়োজন হলে স্মৃতি রক্ত নিয়ে রক্তের যোগান দেয়। মানুষের বিপদ হলে সে ছুটে যায়, তাকে মানুষ রক্ত কন্যা বলে ডাকে। সেই স্মৃতি একটা স্ট্যাটাস দিয়েছে, ছোট্ট একটা কথা লিখেছে যে হাসিনা যখন খালেদা জিয়ার সম্পর্কে খারাপ কথা বলে তখন ও লিখেছে এই কথায় দুর্গন্ধ বেরোচ্ছে, সেই কারণে তাকে তিন মাস জেল খাটতে হয়েছে। আমরা নিচের কোর্টে জামিন করালাম, আমরা জজ কোর্টে জামিন করালাম, আমরা হাইকোর্টে জামিন করালাম, সুপ্রিম কোর্ট আটকে দিল। সাড়ে তিন মাস জেল খেটে ওই ছোট্ট মেয়েটা বের হয়েছে। আওয়ামী লীগের লোকজন, তাদের কাছে আমি বলি, এটা কি অন্যায়? এটা কি আপনি মনে করেন যেটা ঠিক হয়েছে? ঠিক হয়নি। কোথায় কোথায় থাকেন, কোথায় কোথায় ঘোরেন আমরা জানি। আমি আগে বলেছি, আমি প্রতিশোধ পরায়ণ নই, আমি প্রতিশোধ নিতে চাই না। আমি আবার বলি, যারা অন্যায় করেছেন আল্লাহ তাদের হেদায়েত করুক। কিন্তু একবার চিন্তা করেন, আওয়ামী লীগ যা করেছে, তা অন্যায় করেছে, তা বায়ান্ন সালে তিনজন মানুষ মারা গেছে, বাষট্টিতে দশ জন এগারো জন লোক মারা গেছে, আটষট্টি উনসত্তর সালে দুই তিনজন মারা গেছে। আর এই আন্দোলনে আমার বাচ্চারা দুই হাজারের উপরে আমার ছেলে মেয়েরা মারা গেল। সেই আন্দোলনে শেখ হাসিনার বিচার হতে হবে, শেখ হাসিনার ফাঁসি হবে। সেই ফাঁসির জন্য আজকে সারা পৃথিবী উত্তাল। আজকে ভারত তাকে সাপোর্ট করে, আর এই জন্য ভারত আজকে ভারত নিজে বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করছে। এইখানকার সমস্ত অপকর্মকে ভারত সমর্থন করছে। তাই এইখানকার শতকরা আটানব্বই ভাগ মানুষ আজকে ভারতের বিরুদ্ধে। আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চেয়েছিলাম, হাসিনা যা করেছে ভারত তা সমর্থন করে, আমরা তার বিরুদ্ধে। আমরা এইখানে একটা সুষ্ঠু নির্বাচন চাই, এই হচ্ছে আমাদের দাবি। সেই দাবিটা তো অন্যায় নয়। সেই দাবি করার জন্য আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই লড়াই করেছি। আমাদের নামে মামলা হয়েছে, আমাদেরকে হত্যা করা হয়েছে সতেরো বছর। আজকে নতুন একটা সময় এসছে। আমি বলি আওয়ামী লীগের বন্ধুদের, অকারণে এইখানে উত্তাপ বাড়ানোর চেষ্টা করবেন না। স্পষ্ট করে আমি বলি, আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না।
এই হত্যাকারীরা বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে? আওয়ামী লীগ কি হত্যাকারী নয়? আওয়ামী লীগ হত্যাকারী, শেখ হাসিনা হত্যাকারী। এই আওয়ামী লীগ এখানে রাজনীতি করার আর কোনো অধিকার রাখে না, হত্যাকারী রাজনীতি করার অধিকার রাখে না। তাই আমি একটু আস্তে করে সাবধান করে বলে দিতে চাই যে দয়া করে আপনারা এখানে উত্তাপ ছড়াবেন না, বোঝার চেষ্টা করেন। এক সময় মুসলিম লীগ ছিল, পাকিস্তানের সাতচল্লিশের আগে মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান হয়েছে, কিন্তু মুসলিম লীগের এই সমস্ত অন্যায়ের কারণে মুসলিম লীগ এখন বাংলাদেশ থেকে মুছে গিয়েছে, গিয়েছে না? মুসলিম লীগ নামে কোনো দলকে কেউ চেনেন এখন? চেনেন না। আওয়ামী লীগ একাত্তর সালে একটা দল ছিল, আজকে এত বছরে বাহাত্তর পঁচাত্তর সালে যে অন্যায় করেছেন, রক্ষী বাহিনী দিয়ে মানুষ মেরেছেন, আবার এখন মানুষ মেরেছেন, এত অন্যায়ের পরে এই আওয়ামী লীগ বাংলাদেশে আর থাকার কোনো কারণ কোনো নাই। আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না। বাংলাদেশে নতুন সূর্য উঠেছে, বাংলাদেশে নতুন সূর্য উঠেছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। আমাদের একত্রিশ দফা নতুন একটা কর্মসূচির ভিত্তিতে আমরা বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট করে কালকে আমাদের মহাসচিব বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। আমরা নির্বাচন চাই, অবাধ সুষ্ঠু নির্বাচন একমাত্র নির্বাচন। নির্বাচনের ভেতর দিয়ে এখন মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে পারে। এই সরকার ব্যর্থ হোক এটা আমরা চাই না, এই সরকার ব্যর্থ হোক এটা আমরা চাই না। এই সরকারকে আমরা সাহায্য করতে চাই, কিন্তু সরকারকে বুঝতে হবে তার কর্মসীমা কতদূর। একটা নির্বাচিত সরকার না হলে দেশের অর্থনীতি, রাজনীতি, আইন শৃঙ্খলা কোনো কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। এটা ইতিহাসের সাক্ষী।